আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি রেজিনা সফরিন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশের মতো রংপুরে গতকাল আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। এবছর দিবসটি প্রতিপাদ্য ছিল অধিকার, সমতা, ক্ষমতার নারী ও কন্যার উন্নয়ন। সমাজ ও পরিবারে নারীর কর্তৃত্বকে স্মরণ ও সম্মান জানাতে প্রতি বছর এই দিবসটি পালন করা হয়। এদিকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। এতে অন্যান্যের মধ্যে পুলিশের রংপুর রেঞ্জের D I G Mohammad Aminul Islam, metropolitan police commissioner Mohammad Majid Ali ও পুলিশ সুপার আবু সাইম উপস্থিত ছিলেন। সভা শেষে প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়। এদিকে লালমনিরহাট, জয়পুরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাতেও আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গতকাল বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুরে মহানগর কমিটি থেকে নাহিদ হাসান খন্দকারকে অব্যাহতি দেওয়া হয়েছে। গত রাতে সংগঠনটির মিডিয়া সেল সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। নাহিদ হাসান খন্দকার মহানগর কমিটির মুখপাত্র ছিলেন। অব্যাহতি প্রদানের বিষয়টি নিশ্চিত করে মহানগর কমিটির মুখ্য সংগঠক আলী মিলন জানান, তার ব্যাপারে কেন্দ্রীয় কমিটি সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করবে। জয়পুরহাটে জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। এতে অন্যান্যের মধ্যে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাব, স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক ও জয়পুরহাট পৌরসভার প্রশাসক সবুর আলী, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাইমেনা শারমিন বক্তব্য রাখেন। সভায় জেলার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। সেই সাথে মাদক, চোরাচালান ও সন্ত্রাসমুক্ত রাখতে অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বনে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়। জয়পুরহাটের ক্ষেতলালে পবিত্র রমজানে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল ও সহনীয় পর্যায়ে রাখতে বিভিন্ন হাট বাজারে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান অব্যাহত রেখেছে বাজার মনিটরিং টাস্ক ফোর্স।
এ ধারাবাহিকতায় গতকাল উপজেলা বাজারে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাইমেনা শারমিন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এ সময় কয়েকটি দোকান থেকে মেয়াদোত্তীর্ণ বিভিন্ন পণ্য জব্দ ও ধ্বংস করা হয় এবং দোকানগুলোতে মূল্য তালিকা প্রদর্শনের নির্দেশনা সহ ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়ের নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও চারজন ব্যবসায়ীকে অর্থদণ্ড দেওয়া হয়। রংপুর সিটি কর্পোরেশন এলাকায় আজ দশটি পয়েন্টে ট্রাক যোগে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রমের আওতায় পাঁচশো নব্বই টাকা নির্ধারিত প্যাকেজ মূল্যে প্রত্যেককে এক কেজি চিনি, দুই কেজি মসুর ডাল, দুই কেজি ছোলা, দুই লিটার ভোজ্য তেল ও পাঁচশো গ্রাম খেজুর ক্রয় করতে পারছেন। কর্মসূচির আওতায় উত্তমপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়, গণেশপুর ঈদগাহ মাঠ, জেলা পরিষদ সংলগ্ন সড়ক, press club, fire service, Nurpur সরকারি প্রাথমিক বিদ্যালয়, লালবাগ রেলগেট, তাজহাট মোড় ও পূর্ব খাসবাগ এলাকায় ট্রাক যোগে টিসিবির এসব পণ্য বিক্রি করা হচ্ছে। প্রতিটি স্থানে ট্রাক থেকে চারশো জন ভোক্তা পণ্য কিনতে পারবেন। কুড়িগ্রামের নাগেশ্বরীতে দুটি অবৈধ ইট ভাটায় অভিযান পরিচালনা করে উৎপাদন কার্যক্রম বন্ধ করেছে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। গতকাল উপজেলার ভিতরবন্দ ইউনিয়নে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে Messrs S S four bricks এর চিমনি গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি জে আর ব্রিক্সের ইট উৎপাদন পুনরায় বন্ধ করে দেওয়া হয়। অভিযানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আরডিসি সাইকুল হাসান ও পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম নেতৃত্ব দেন। পরিবেশ অধিদপ্তর জানায়, কুড়িগ্রামে একশো আটটি ইটভাটার মধ্যে প্রাথমিকভাবে বাহাত্তরটি ইটভাটা অবৈধ হিসেবে চিহ্নিত করা হয়। এর মধ্যে একচল্লিশটি ইটভাটার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে বাকি ইটভাটাগুলোতে অভিযান পরিচালনা করা হবে। এবার জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুর ইফতার হবে সন্ধ্যে ছয়টা দশ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা সাতান্ন মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।